বিগত দিনের প্রশ্নপত্র তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, দেখে থাকবে নবম দশম শ্রেণীর উপযোগী যে বাংলা প্রশ্নপত্র, তাতেও সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন আসে। সিলেবাসের বাইরে বলতে, আচ্ছা একটা প্রশ্ন তোমরা আগে দেখো, দেখো স্ক্রিনে দেখতে পাচ্ছ দেবেন্দ্র মঙ্গলের রচনাকার। অপশানে কি আছে? ভারতচন্দ্র রায়, বিহারীলাল চক্রবর্তী, মোহিতলাল মজুমদার, গোবিন্দচন্দ্র দাস, তাই তো? আচ্ছা, এবার যদি সিলেবাসটাকে তোমরা লক্ষ্য করো তাহলে কি দেখবে, এই সিলেবাসের মধ্যে মোহিতলাল মজুমদার বলে কোনো অংশ আমাদের পাঠ্য নেই সাহিত্যের ইতিহাসে। তাহলে এই দেবেন্দ্র মঙ্গল এই কাব্য সম্পর্কে প্রশ্নটা এলো কেন? আর এই ধরনের প্রশ্ন কি নবম দশম শ্রেণীর জন্য পড়ার দরকার আছে? দেখো, আমি বলবো এই ধরনের প্রশ্ন পড়ার দরকার আছে। তার কারণ কি? কারণ এই ধরনের প্রশ্ন নিয়ে যখন কোনো কেস হয় বা কোনো অভিযোগ জমা পড়ে, তখন তার উত্তর কি আসে? না, এটা লেখক পরিচিতি অংশ থেকে দেওয়া হয়েছে। তোমরা যদি দেখো পাঠ্য একটা কবিতা রয়েছে কালবৈশাখী, তার কবিতার কবি মোহিতলাল মজুমদার। এবার ওখানে লেখাই আছে কবি পরিচিতি, মানে লেখক পরিচিতি সম্পর্কে পড়তে হবে, লেখক পরিচিতি সম্পর্কে পড়তে হবে। তখন কিন্তু কোনো রকম আইনি মারপ্যাচ এক্ষেত্রে খাটবে না। তাহলে আমাদের সিলেবাসের যেগুলো পাঠ্য সেগুলো তো পড়তেই হবে, এর বাইরে যে বিখ্যাত বিখ্যাত কবিরা আছে এবং আমাদের সিলেবাসে যাদের কবিতা বা গল্প পাঠ্য রয়েছে তাদের সম্পর্কেও ছোট ছোট করে জানা দরকার আছে। বিশেষ করে রচনার প্রকাশকাল মাথায় থাকুক আর না থাকুক, অন্তত রচনাগুলোর নাম জানার দরকার আছে। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব মোহিতলাল মজুমদার সম্পর্কে। এই যে দেবেন্দ্রমঙ্গল কাব্যের রচয়িতা মোহিতলাল মজুমদার, বাংলা সাহিত্যের একজন নিপুণ ও শব্দ সচেতন কবি ছিলেন মোহিতলাল মজুমদার। ভাবে ও ভাষায় প্রচলিত কাব্যরীতিতে তিনি ছিলেন বিদ্রোহী স্বরূপ। বাংলা সাহিত্যে যাকে দেহাত্মবাদী কবি হিসেবেও আখ্যায়িত করা হয়েছে। দেখো, প্রথম জীবনে তিনি কবিতা লিখলেও পরবর্তী জীবনে কিন্তু সাহিত্য সমালোচক হিসাবেই মূলত খ্যাতি লাভ করেন। তার ছিল গভীর অন্তর্দৃষ্টি আর তার গভীর ভাব তাকে স্বমহিমায় প্রতিষ্ঠিত করেছে বাংলা সাহিত্যের ইতিহাসে, এটা আমরা বলতেই পারি। আমরা আজকের ক্লাসে মূলত এই মোহিতলাল মজুমদারের কাব্যগুলো সম্পর্কে আলোচনা করব, যাতে কোনো প্রশ্ন আমাদের মিস না হয়। একটা প্রশ্ন মানে আমরা অনেকটা পিছিয়ে পড়ব, তাই এই ধরনের যাতে কোনো মিস না হয় তাই আমরা অতিরিক্ত ক্লাস হিসাবে এই মোহিতলাল মজুমদারকে পড়ব। যারা নবম দশমের পরীক্ষা দেবে তারাও পড়বে, যারা একাদশ দ্বাদশের পরীক্ষা দেবে তারাও পড়বে। উভয়ের জন্য আজকের ক্লাস। চলো তাহলে কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি।
বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি কবি এবং সাহিত্য সমালোচক ছিলেন মোহিতলাল মজুমদার। তার জন্ম 1888 সালের 26শে অক্টোবর নদিয়া জেলার কাঁচরাপাড়ার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন নন্দলাল মজুমদার, মাতা ছিলেন এহেমমালা দেবী, তার স্ত্রী ছিলেন তরুবালা দেবী। ছদ্মনাম দেখো, বেশ কিছু ছদ্মনামে তিনি সাহিত্য রচনা করেছিলেন। প্রিয়দর্শী, সত্যসুন্দর দাস, কৃত্তিবাস ওঝা, সব্যসাচী, মধুকর কুমার কাঞ্জিয়াল, চামার খায়াম, এগুলো মোটামুটি তার ছদ্মনামের মধ্যে পড়ে। আর বিশেষ আখ্যা বলতে তাকে ভোগবাদী কবি বলা হয়, দেহবাদী কবি বলা হয়, অঘোরপন্থী কবি বলা হয়। তিনি রবীন্দ্র বিরোধী ছিলেন বলে তাকে রবীন্দ্র বিরোধী কবি এই আখ্যাতেও আখ্যায়িত করা হয়। এবার দেখব জীবনাবসান। 1952 সালের 26শে জুলাই করোনারি ব্রঙ্কাইটিসে আক্রান্ত হয়ে কলকাতায় মোহিতলাল মজুমদারের জীবনাবসান হয়। তাহলে দেখো, তার ব্যক্তিগত জীবন কথা আমরা মোটামুটি এই ছকের মধ্যে দেখে নিতে পারলাম। আমাদের ভালো করে দেখা দরকার তার সাহিত্য রচনা সম্পর্কে, বিশেষ করে কাব্যগ্রন্থগুলো। আমি এই আলোচনায় কাব্যগ্রন্থ এবং প্রবন্ধ গ্রন্থ উভয়ই আলোচনা করলাম। তোমরা যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তারা শুধু কাব্যগ্রন্থগুলোকে ভালো করে পড়বে। আচ্ছা, এবার আমরা চলে যাচ্ছি তার রচনা সংক্রান্ত বিষয়ে। দেখো, প্রথমে দেখতে হয় আত্মপ্রকাশ ব্যাপারটাকে। মানসী পত্রিকায় আমি প্রবন্ধের মধ্য দিয়ে, যেটা 1915 খ্রিস্টাব্দে বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেছিলেন মোহিতলাল মজুমদার। মনে রাখবে, মানসী পত্রিকার মধ্য দিয়ে। আচ্ছা, তার প্রথম রচনা দেখো, আমি লিখেছি প্রথম রচনার মধ্যে আমি, যেটা 1915-তে একটি প্রবন্ধ প্রকাশিত হয়েছিল। প্রথম কাব্যগ্রন্থ যদি বলো তাহলে দেবেন্দ্র মঙ্গল, যেটা সনেট সংকলন হিসেবে আখ্যায়িত। আর প্রথম প্রবন্ধ গ্রন্থ আধুনিক বাংলা সাহিত্য। তাহলে তোমরা বুঝতেই পারছো এই যে প্রথম রচনাগুলো, এগুলো কিন্তু তোমরা এখান থেকে পড়ে ফেলতে পারলে। এবার কথা হচ্ছে কিছু অংশ তোমাদের এর বাইরে দেখা দরকার, যেমন পত্রিকা সম্পাদনা ব্যাপারটা। 1947 থেকে 49 এই সময়কালটাই বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনায় নিযুক্ত ছিলেন মোহিতলাল মজুমদার। তাহলে দেখো, আত্মপ্রকাশ পেলে প্রথম রচনা তিনটে বিষয় দেখিয়ে দিলাম, আর পত্রিকা সম্পাদনা বিষয়টাকে দেখিয়ে দিলাম। দেখো, এই দেবেন্দ্র মঙ্গল গত বছর SLST পরীক্ষায় এসেছিল, সেটা তোমরা জানো। যাই হোক, এবার আমরা চলে যাচ্ছি পরে এই যে মোহিতলালের রচনাবলীর তার বিস্তারিত পরিচয়। বিস্তারিত পরিচয় দেখতে গেলে আমরা কি পাবো? প্রথমে কাব্যগ্রন্থ পাবো, তাই না? কাব্যগ্রন্থ দেখো, কাব্যগ্রন্থের মধ্যে কি আছে? প্রথম হচ্ছে দেবেন্দ্রমঙ্গল, যেটা 1921-এ প্রকাশিত হয়। তারপরে দেখো স্বপন পসারী, যেটা 1922-এ প্রকাশিত হয়েছিল। বিস্মরণী 1927-এ প্রকাশিত হয়েছে। হ্যাঁ, তারপরে দেখো স্বরগরল, এটা 1936-এ প্রকাশিত হয়েছে। হেমন্ত গোধূলি 1941-এ প্রকাশিত হয়েছে। ছন্দ চতুর্দশী, এটা 1941-এ প্রকাশিত হয়েছে। এরপরে কাব্য সংকলন গ্রন্থের একটা পরিচয় পাই, যার নাম কাব্য মঞ্জুষা, 1950-এ প্রকাশিত হয়েছে। এই কাব্য মঞ্জুষাটা নবম দশম শ্রেণীর জন্য যারা পরীক্ষা দেবে তারা একটু ভালো করে দেখে রাখবে। আর দেবেন্দ্রমঙ্গল তো অবশ্যই তোমরা দেখে রাখছো। এবার যাব আমরা কিছু প্রবন্ধ গ্রন্থে। এই প্রবন্ধ গ্রন্থগুলো যারা নবম দশম শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের খুব একটা লাগবে না, কিন্তু যারা একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য পরীক্ষা দেবে তাদের অবশ্যই প্রবন্ধগুলো পড়তে হবে। এবার দেখো কিছু প্রবন্ধ গ্রন্থের নাম আমি এখানে তুলে দেওয়ার চেষ্টা করি। দেখো আধুনিক বাংলা সাহিত্য 1936, সাহিত্য কথা 1938, বিবিধ কথা 1941, বিচিত্র কথা 1941, সাহিত্য বিতান 1942, বাংলা কবিতার ছন্দ 1945, বাংলা নবযুগ 1945, জয়তু নেতাজি 1946, কবিশ্রী মধুসূদন 1947, সাহিত্য বিচার 1947, বঙ্কিমবরণ 1949, রবি প্রদক্ষিণ 1949, শ্রীকান্তে শরৎচন্দ্র 1950, জীবন জিজ্ঞাসা 1951, বাংলা ও বাঙালি 1951, কবি রবীন্দ্র ও রবীন্দ্র কাব্য প্রথম খণ্ড 1952, দ্বিতীয় খণ্ড 1953, বঙ্কিমচন্দ্রের উপন্যাস 1955। তোমরা ভালো করে দেখে রাখবে। জয়তু নেতাজি এটাকে ভালো করে দেখবে, কবিশ্রী মধুসূদন এটাকে ভালো করে দেখবে, বঙ্কিম বরণ এটা দেখে রাখবে, রবি প্রদক্ষিণটা দেখে রাখবে। এবার আমরা চলে যাচ্ছি রচনাবলীর যে সংক্ষিপ্ত পরিচয় সেখানে। দেখো তার প্রথম রচনা দেবেন্দ্রমঙ্গল, আমি আগেই বলেছিলাম। এই দেবেন্দ্রমঙ্গল সম্পর্কে কয়েকটা কথা জেনে রাখো। মোহিতলাল মজুমদারের প্রথম কাব্যগ্রন্থ হচ্ছে দেবেন্দ্রমঙ্গল। কাব্যগ্রন্থটি ছিল আত্মীয় কবি দেবেন্দ্রনাথ সেনের প্রশস্তিমূলক রচনা। কাব্যটি 16টি সনেটের সংকলন ছিল। আর একটা দেখো পাঠ্য কবিতা, আমাদের পাঠ্য রয়েছে কালবৈশাখী কবিতাটি, এটা সাহিত্য সম্ভার বইতে দশম শ্রেণীতে রয়েছে এই কালবৈশাখী কবিতাটি। তাহলে মোটামুটি রচনাবলীর যে সংক্ষিপ্ত পরিচয় খুব অল্প কথায় তুলে ধরলাম। এবার একটা জিনিস তুলে ধরবো, সেটা হচ্ছে নজরুলের সাথে বিরোধ। দেখো প্রথম দিকে নজরুলের সাথে মোহিতলালের ঘনিষ্ঠতা থাকলেও পরবর্তীতে বিরোধ বাধে। আচ্ছা, বিরোধের কারণ কি? বিজলি পত্রিকায় 139 পংক্তির বিখ্যাত কবিতা বিদ্রোহী কবিতা প্রকাশ পেলে মোহিতলাল অভিযোগ করেন নজরুল তার আমি প্রবন্ধ থেকে সরাসরি ভাববস্তু গ্রহণ করেছেন। কিন্তু বাস্তবে দেখা যায় আমি শব্দটি ছাড়া নজরুল কোনোভাবেই মোহিতলালের কাছে ঋণী নয়।
তাহলে দেখো, যেটা অভিযোগ করেছিল পরবর্তীতে দেখা গেল সেই অভিযোগের কোনো সারবর্তা নেই, শুধু আমি শব্দটা ছাড়া। আমি নিজেও এটা পড়ে দেখেছি, আমি স্ক্রিনশট করে রেখেছি, প্রয়োজনে তোমাদের কখনো কখনো দেখাতে পারি বা দেখিয়ে দেবো এর সঙ্গে আর কি পার্থক্য। এই বিষয়টা আমি দেখেছি কিছু পরীক্ষাতে এসেছিল, এই নজরুলের সাথে মোহিতলালের বিরোধের কারণ কি। অ্যাকচুয়ালি এই যে বিজলি পত্রিকায় যে 139 পংক্তির যে বিদ্রোহী কবিতা প্রকাশ পেল, তার ভাববস্তু নাকি তিনি গ্রহণ করেছিলেন মোহিতলালের আমি প্রবন্ধ থেকে, কিন্তু বাস্তবে এরকম কোনো মিল নেই, শুধু আমি শব্দটা ছাড়া। এই হচ্ছে নজরুলের সাথে তার বিরোধের প্রধান কারণ। তাহলে দেখো, অল্প কথাই অল্প পরিসরে আমি মোহিতলাল সম্পর্কে তথ্যগুলো তোমাদের এখানে তুলে ধরলাম। আশা করছি তথ্যগুলো তোমাদের কাছে ভালো লেগেছে। আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে আগামী দিন আবার অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।